আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। শীতের মধ্যেই নভেম্বর মাসের শেষ সপ্তাহে বঙ্গোপসাগরে আবারও তৈরি হতে যাচ্ছে নতুন নিম্নচাপ। রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে, আঘাত হানতে পারে শ্রীলঙ্কা থেকে ভারতের বিশাখাপাটনামে যে কোনো উপকূলে। এর ফলে আগামী 28শে নভেম্বর থেকে 30শে নভেম্বর বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে মেঘ বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 16ই নভেম্বর রবিবার এবং আগামীকাল 17ই নভেম্বর সোমবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, মধ্য থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে তীব্র ঠান্ডা পরিস্থিতি তৈরি হতে পারে এবং কোন কোন জেলাগুলোতে ঘন কুয়াশা দেখা মিলতে পারে এবং আগামী 10 দিনের মধ্যে নিম্নচাপের প্রভাবে কোন কোন জেলাগুলোতে আবারও মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো সে বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব 16ই নভেম্বর রবিবার কেমন থাকতে পারে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন শেষ রাত থেকে সকালের মধ্যে এখানে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, নেত্রকোনা এই অঞ্চলের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এছাড়া সকালের মধ্যে দেশের আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং উত্তর পশ্চিম অঞ্চল থেকে শীতল হাওয়া বইতে শুরু করবে, যার ফলে শেষ রাত থেকে সকাল পর্যন্ত তীব্র ঠান্ডা পরিস্থিতি থাকতে পারে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী এবং খুলনা বিভাগে বেশ কটি অঞ্চল জুড়ে। তবে আগামী 24 ঘন্টার মধ্যে রাতের যে সর্বনিম্ন তাপমাত্রা সেটা 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে, আর যার ফলে যে গত কয়েকদিনে যে শীতের আমেজ ছিল সেটা অনেকটাই কমে আসতে শুরু করবে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, জামশেদপুর, ধানবাদ এই অঞ্চলের আকাশও অনেকটাই পরিষ্কার থাকতে পারে সকালের দিকে, সেরকম মেঘলা আকাশের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর, আসাম, মেঘালয় সব করে জেলার আকাশ সকাল দেখা যাচ্ছে যে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম মেঘের আনাগোনা তেমন দেখা যাচ্ছে না, অর্থাৎ আকাশ মূলত পরিষ্কার থাকতে পারে। তারপর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার থাকতে পারে। একই সঙ্গে দুই এক স্থানে কিছুটা মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না, অর্থাৎ আপনারা যারা রোদের কাজগুলো করতেছেন সেগুলো নিরাপদভাবে করতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। একই পরিস্থিতি দেখা যাচ্ছে যে আগামী 20 তারিখ পর্যন্ত দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে, তেমন মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে রাতের তাপমাত্রা সর্বনিম্ন 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে যেতে পারে। এর ফলে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলে যে গত কয়েকদিনে যে শীতের আমেজ ছিল সেটা অনেকটাই কমে আসতে শুরু করবে আগামী দিনগুলোতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে 20 তারিখ দেখা যাচ্ছে যে এখানে সিলেট, তারপর হচ্ছে ময়মনসিংহ, রংপুর এই অঞ্চলগুলোর দুই এক স্থানে শেষ রাত থেকে সকালের মধ্যে ঘন কুয়াশার তীব্রতা কিছুটা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে আগামী 20 তারিখ বৃহস্পতিবার থেকে। এখান থেকে দেখা যাচ্ছে রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, দিনাজপুর, তারপর হচ্ছে শেরপুর, তারপর সরিষাবাড়ি, ময়মনসিংহ, নেত্রকোনা, মাধান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, তারপর হচ্ছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, মৌলভীবাজার এই অঞ্চলে কোথাও কোথাও শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে আগামী 20 নভেম্বর বৃহস্পতিবার থেকে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে 21 তারিখ চলে আসার পর দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণাঞ্চল এবং মধ্যাঞ্চলেও কিন্তু ঘন কুয়াশার তীব্রতা কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, তারপর কিশোরগঞ্জ, কাপাসিয়া, তারপর শেরপুর, জামালপুর এই অঞ্চলের কোথাও কোথাও শেষ রাত থেকে সকালের মধ্যে বেশ ভালো পরিমাণ কুয়াশা দেখা মিলতে পারে 21শে নভেম্বর শুক্রবার থেকে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণাঞ্চলেও কিন্তু বেশ কুয়াশা দাপট দেখা যাচ্ছে এবং বঙ্গোপসাগর কিছুটা ধীরে ধীরে উত্তাল হতে শুরু করেছে। অর্থাৎ 21শে নভেম্বর পর থেকে বঙ্গোপসাগর আবারও পুনরায় উত্তাল হতে শুরু করবে। এরপরে দেখা যাচ্ছে যে 24 থেকে 25শে নভেম্বর মধ্যে উত্তর পূর্ব বঙ্গোপসাগর একটি লঘুচাপ বা নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা পরবর্তীতে শক্তি সঞ্চয় করে আগামী 25 থেকে 26শে নভেম্বর মধ্যে এটা নিম্নচাপে রূপান্তরিত হতে পারে এবং সেটা পরবর্তীতে আরো শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড় রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। তবে সেটা বাংলাদেশে আঘাত আনার কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। মূলত এটা বিশাখাপাটনাম থেকে তামিলনাড়ু বা শ্রীলঙ্কার যে কোনো উপকূলে আঘাত আনতে পারে এটা নভেম্বর শেষ সপ্তাহে। এর প্রভাবে দেখা যাচ্ছে যে আগামী দিনগুলোতে অর্থাৎ 25শে নভেম্বর থেকে 30শে নভেম্বর মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে শুরু করবে। একই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে নভেম্বর মাসের শেষ সপ্তাহ দিকে। তবে সেই বিষয়ে আপনাদেরকে পরবর্তীতে জানানোর চেষ্টা করব। তো আপাতত দেখতে পাচ্ছেন যে আগামী 20 তারিখের পরে দেশের আকাশে কিন্তু ঘন কুয়াশার দাপট কিন্তু বৃদ্ধি পাবে, যেটা আগামী 22 থেকে 23 তারিখ পর্যন্ত আরো বাড়ার সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আগামী 72 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আগামী 72 ঘন্টার মধ্যে দেশের 8 বিভাগের কোথাও সেরকম মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে মূলত আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। তাই যারা করতেছেন, যারা ধান কর্তন করছেন, সেগুলো নিরাপদভাবে করতে পারে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তবে আগামী 20 তারিখের পরে কিছুটা কুয়াশার দাপট বাড়ার কারণে রোদের কিছুটা দেরি হতে পারে, এর কারণে আপনাদেরকে ধান শুকানোর ক্ষেত্রে কিছুটা বাধাগ্রস্ত হতে পারে। তারপর দেখতে পাচ্ছি যে পরবর্তী 10 দিনে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে কিন্তু পরিষ্কার থাকতে পারে, সেরকম মেঘ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে এখানে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে আগামী 22 থেকে 25শে নভেম্বর মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে, যেটা পরবর্তীতে 22শে নভেম্বর থেকে 23শে নভেম্বর মধ্যে হতে পারে ইনশাল্লাহ। এছাড়া ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না, মূলত আকাশ পরিষ্কার থাকতে পারে ইনশাল্লাহ। এরপর যে আপনাদেরকে আরেকটি পূর্বাভাস দেখানোর চেষ্টা করছি, যেটা চরম পূর্বাভাস। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যে শীতের তীব্রতা ছিল সেটা কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করেছে। আগামীকাল থেকে শীতের তীব্রতা আরো কমতে শুরু করবে। তারপর 17 তারিখ থেকে দেশের উত্তর পূর্ব অঞ্চলগুলোতে তাপমাত্রা বৃদ্ধি পেতে শুরু করবে। তারপরে এটা 20 বা 21 তারিখের মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে বিস্তৃত হতে পারে। এর ফলে যে আকাশে কিছুটা মেঘের ঘনত্ব বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে আগামী 20 তারিখের পর থেকে। এর ফলে দুই এক স্থানে বৃষ্টিপাত হতে পারে, যেটা দক্ষিণাঞ্চলে অর্থাৎ কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতিয়া, রাঙ্গামাটি এই অঞ্চলে দুই এক স্থানে আগামী 20 বা 22 তারিখের মধ্যে কিছুটা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। এরপর যে আপনাদেরকে জানিয়ে দেবো যে বৃষ্টিপাতের যে পূর্বাভাস রয়েছে, যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 21 তারিখের মধ্যে দেখা যাচ্ছে এখানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের কোথাও সেরকম মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। মূলত আগামী 25 বা 26 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা পরবর্তীতে 30শে নভেম্বরের মধ্যে ঘূর্ণিঝড় রূপ নেবে এবং সেটা ভারতের উড়িষ্যা রাজ্য থেকে শ্রীলঙ্কার যে কোনো উপকূলে আঘাত আনতে পারে। তবে সে বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে আমাদের সাথে থাকবেন। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।